ভোর পাঁচটা। মা খুব যত্ন করেই মাথায় হিজাব পরিয়ে দিয়েছিলেন, হয়তো পরিয়েছিলেন লম্বা জামা। বাড়ির পাশেই মসজিদ। মসজিদের মক্তবে কোরআন শরীফ পড়া শিখতে যাবে ছোট্ট শিশু মিম, তানজিলা, মারিয়া, জ্যোতি, বিথি, ফাতেমা ও সাদিয়া। খুব কাছাকাছিই তাদের বাড়ি। মক্তবের হুজুরের কাছে কোরআন শিখে ফিরছিল ওরা সাত সহপাঠী। কিন্তু কে জানে এই ফেরাই হয়তো হবে অন্তিম যাত্রা। ফাতেমা আর সাদিয়া ফিরতে পারলেও মাইক্রোবাস নিভিয়ে দিয়েছে মিম, তানজিলা, জ্যোতি ও মারিয়ার জীবন প্রদীপ। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে কুষ্টিয়ার খোকসার শিমুলিয়া গ্রামের কুষ্টিয়া-রাজবাড়ি আঞ্চলিক মহাসড়কে। এ সময় মাইক্রোবাস চালককে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সকালে ঢাকা থেকে আসা একটি দ্রুতগামী মাইক্রোবাস তাদের চাপা দিয়ে পাশের পুকুরে উল্টে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই মিমের মৃত্যু হয়। হাসপাতালে নেওয়ার পথে মারা যায় তানজিলা আর জ্যোতি নামে আরও দুজন। পরে মারিয়াও মারা যায়। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে ফাতেমা ও সাদিয়া নামের আরও দুই শিক্ষার্থী।
আর এই যে চার পাঁচটা বাচ্চা মারা গেল, ও বাচ্চাগুলো দেখবে না ওরা?
কিসের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, গাড়ি কোনো গাড়ি ছিল না, একদম ফাঁকা গাড়ি, ফাঁকা রোড দিয়ে আসতেছিল, ফাঁকা গাড়ি দিয়ে আসতেছিল, একবারে ডাইরেক্ট পুকুরে না বাজেছে। আর বাচ্চাগুলো এই মসজিদের ট্রেন পরে আসতেছিল।
কতজন
পাঁচজন
মারা গেছে? কতজন জায়গায়?
মারা গেছে, চারজন জায়গায়।
ড্রাইভার
ড্রাইভার পলাইছে
কে সহযোগিতা করেছে পালাতে?
না, ওরা নিজে ইচ্ছাকৃতভাবে পলা চলে গেছে।
যাচ্ছিল কোন দিকে গাড়ি?
যাচ্ছিল কুষ্টিয়ার দিকে।
কুষ্টিয়ার দিকে।
মাইক্রোবাসে যাত্রী হিসেবে ফিরছিলেন এক প্রবাসী ও তার পরিবারের ছয় সদস্য। তবে ঘুমে থাকায় তিনি দুর্ঘটনার কারণ বলতে না পারলেও চাকা ব্লাস্ট হতে পারে বলে ধারণা করছেন তিনি।
এখানে এসে অ্যাক্সিডেন্ট করার পরে এখানে আমরা সবাই আছে, ড্রাইভারকে দিয়ে আমরা সাতজন ছিলাম গাড়ির ভিতরে। অতটা খেয়াল করিনি, আমরা পিছিয়ে ছিলাম তো অতটা খেয়াল করিনি। যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে আমাদেরকে। আমরা তো গাড়ির ভিতরে পানির ভিতর থেকে উঠছি। বলছে যে গাড়ির সাথে ধাক্কা লাগছে, কেউ বলছে সামনের চাকা নাকি ডাইন সাইডের চাকাটা বাস্ট হয়ে গিয়েছে। একটা সাউন্ড মানে যে একটা আওয়াজের একটা সাউন্ড পাইছে, কিন্তু কিসের এটা আমি জানি না। হয়তো সামনে গাছ লাগছে সেটারও হতে পারে, কিংবা গাড়ির সাথে তার লাগছে সেটাও হতে পারে, কিংবা মানুষের সাথে ধাক্কা লাগছে সেটাও হতে পারে। চলন্ত গাড়ি, আমি হচ্ছে পানির ভিতরে সাঁতার কাটি বাইরে হয়েছি। তারপর গাড়িতে বাইরে হয়ে আমি দেখলাম যে একটা বাচ্চা, মানে মানুষের হাত মতন একটা বাচ্চা মেয়ে। আমি হাত দিয়ে মানুষের মতন, আমার আমার তো ভয় হয়ে গেছে আমার মেয়ে নাকি, ঠিক আছে, আমার মেয়ে বের করছে, তারপর আমার মাথার কোনো কাজ করছে না। আমার হাত ধরে টান দিচ্ছে, দেখছি যে হাত মাত সবকিছু ভাঙা, ঠিক আছে। তো দেখলাম যে এটা কে, এটা কে, তখন মানুষ সবাই ধারণা করলে হয়তো মানুষ আরো আছে। আরেক জায়গায় হচ্ছে মাছের মতো নড়ে, ঠিক আছে, যে এখানেও মানুষ আছে, এখানেও মানুষ আছে, ওই দুইটা পাইছে, তারপর আবার আর একটা পাইছে।
আহত ফাতেমা ও সাদিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রতিবাদে কুষ্টিয়া-রাজবাড়ি আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে রাখে বিক্ষুব্ধ জনতা। এতে সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয়। পরে প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ তুলে নেয়।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
এটা খুবই মর্মান্তিক, এখন কারোরই হাতে থাকে না এরকম ঘটনা, যেন পুনরাবৃত্তি না ঘটে। আপনাদের সকলের দাবি যৌক্তিক, আমরা মেনে নিয়েছি। আপনাদের যেটা যে একজন অসুস্থ আছেন তাকে হাসপাতালে পাঠানোর যে ভাড়াটা, এটা আমাদের ইউএনও স্যার বহন করবেন বলেছেন এবং পরবর্তীতে যারা এই রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন তাদের পরিবারের প্রতি যত সহযোগিতা করা প্রয়োজন জেলা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে করা হবে।
নিহতদের পরিবারের ক্ষতিপূরণ এবং চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এসিল্যান্ড।